নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের the social বাংলায়। আপনাদের সঙ্গে রয়েছে আমি আদিত্য। 4 বছরের ছোট্ট শিশু অভিজিৎ পালের জীবনের দাম 10 টাকা থেকে অনেক বেশি। একজন অটো চালক 10 টাকা ভাড়ার জন্য ছোট্ট এই শিশুটিকে যেভাবে বিশালগড় জাঙ্গালিয়া থেকে অটোতে উঠিয়ে চরিলাম বাজারে নামিয়ে দিয়েছে, অত্যন্ত নিন্দনীয় কাজ করেছে সে। আমরা জানি যে একটি ছোট্ট শিশু কোনো ইনকাম করে না, আর একটি ছোট্ট শিশু যখন 10 টাকা দিতে পারছে না, তাই জন্য তুমি ওই ছোট্ট শিশুকে যে জায়গা থেকে উঠেছিল ওই জায়গাতে গিয়ে নামিয়ে দিয়ে এসেছো। অনেক ধিক্কারজনক কাজ করেছো তুমি। একটি ছোট্ট শিশুর কাছে টাকা নাই থাকতে পারে, তাই জন্য ওর সাথে এমন ব্যবহার, এমন দুর্ব্যবহার, এটা কি সমাজে মানা যায়? আগামী দিনে যদি আমরা এমন ঘটনা দেখতে পাই, তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। ঠিক এই ভাষাতেই সেই অটো চালকের বিরুদ্ধে চরিলাম নতুন বাজারে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিলেন বিশালগড় থানার সাব ইন্সপেক্টর প্রসেনজিৎ দেবনাথ। চরিলাম নতুন বাজার ব্যবসায়ী হরিমাধব দেবনাথ এবং বিমল দেবনাথের মানবিকতায় অল্পতে বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেল 4 বছরের একটি ছোট্ট শিশু অভিজিৎ পালের জীবন। সে বৃহস্পতিবার সকালে চরিলাম নতুন বাজারে ঘোরাঘুরি করছিল। তাকে দেখে সন্দেহ হয় বাজার ব্যবসায়ী বিমল দেবনাথের এবং হরিমাধব দেবনাথের। সঙ্গে সঙ্গে তারা তাকে তাদের দোকানে বসিয়ে তার কাছ থেকে সব কিছু জেনে নিয়ে বিশালগড় থানার পুলিশকে খবর দেয়। শিশুটি জানায়, তারা বিশালগড় জাঙ্গালিয়া কারেন্ট অফিসের কাছে কোনো এক বাড়িতে ভাড়া থাকে। সে লেখাপড়া করে না। তার বাবা কাজল পাল নাকি ভিক্ষাবৃত্তি করে, অত্যন্ত গরিব। 10 টাকা কোনোভাবে সংগ্রহ করে সে অটো গাড়িতে করে চরিলাম বাজারে চলে এসেছে। সে বলেছে সে নাকি তার বোন জামাইয়ের বাড়িতে যাবে, কিন্তু বাড়ি চিনে না। বাজারের ব্যবসায়ী এবং পুলিশের উদ্যোগে ছোট্ট শিশুটিকে তার বোন জামাইকে খবর দিয়ে এনে পুলিশ তাদের সঙ্গে নিয়ে বিশালগড় জাঙ্গালিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
তোমার নাম কিতা?
হ্যাঁ?
তোমার নাম কি?
অভিজিৎ।
অভিজিৎ কি?
হ্যাঁ।
বাবার নাম কি?
কাজল পাল।
বাড়ি কো? জাঙ্গালিয়া কারেন্ট অফিস। কেমনে আইছো তুমি চরিলাম, কেমনে আই পড়ছো একলা একলা?
অটো
অটো দিয়া? ভাড়া পাইছো কো?
ভাড়া আমার মামা দিছে।
তো তুমি এই জায়গাটা চিনো নি? কোনো আইছো?
আমার দাদা বাড়ি বাড়ি দিয়েছিল।
তো তুমি যাইবা কেমনে বাড়ি? তোমার বাবা কিতা করে? ভিক্ষা করে। তো তুমি বাবা, মানে বাবা মা ছাড়া একলা একলা উঠে বসে অটোতে? পড়াশোনা করনি? পড়াশোনা করনি? স্কুলে ভর্তি হইছো না?
একটা শিশুর লিয়ে?
শিশুটার সমস্যাটা হইলো, সকালবেলা আমরা তো প্রত্যেক দিনের মতো এই 7টা 7:30টার দিকে দোকানে আসি। তো দোকানে আসার পর তখন আমার পাশের দোকানে যে বিমল, বিমলের একটা বাচ্চা ছেলে তাই ঘোরাঘুরি করতেছে, দেখে সে রাতে দোকানের মধ্যে তারা ডাকলো যে কি রে, তে তখন দোকানদারের লোকে বিমলের লোক কথা বললো আর কি, যে আমি উড়ুমুড়া এদিকে নামটা ঠিক বলতে পারে না, মিঠুন নম্বর বাড়িতে তো যাইবো, তো মিঠুন নম্বর বাড়িতে তো যাইবো। তো তারা বিমল জিজ্ঞাসা করলো, তুই কোথায় থেকে আসছিস? তখন তো বললো যে আমি জাঙ্গালিয়া থেকে আসছি। তো জাঙ্গালিয়া থেকে এসছো, তুমি কোথায় যাবে? কয় আমি মামার বাড়ি যাবো। তো মামার বাড়িও ঠিক সঠিক তো বলতে পারছে না। কিন্তু আমাদের এই বাজারের মধ্যে বাজার ব্যবসা যেহেতু আমরা করছি, তখন ঘোরাঘুরি করছে, তো 3.5-4 বছরের একটা বাচ্চা ছেলে, তখন আমাদের একটা চিন্তা হয়ে গেল যে আমরা ওটাকে কি করতে পারি। তখন আমার দোকানে তাকে ডাকলাম যে বসো, তুমি বসে এখানে কিছু টিফিন করো, টিফিন টিফিন করে তোমার গার্জিয়ানকে আমরা খবর দিচ্ছি। তো গার্জিয়ানকে বললো যে অভিজিৎ তার নাম, আর বাবার নাম হলো কাজল পাল। তো গার্জিয়ানের সঙ্গে আমাদের এখনো যোগাযোগ হয়নি। তো সাংবাদিকের মাধ্যমে আমরা বিশালগড় পিএসে একটু যোগাযোগ করার চেষ্টা করছি। এই ওসি সাহেব বলছে যে হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবে। তো আমার প্রশ্নটা এই জায়গাতেই যে জাঙ্গালিয়া থেকে একটা বাচ্চা ছেলে একটা অটো গাড়ি দিয়া কিভাবে চরিলাম আসতে পারলো? অটো ড্রাইভারের কি বা 10 টাকার লোভটাই কি তার বেশি ছিল, না এই বাচ্চাটাকে ওই জায়গার মধ্যে দাঁড়া করিয়ে তারপরে কয়েকজন দাগ দিয়ে বা গার্জিয়ান হাতে তো ওটা দিতে পারতো,
তুলে দেওয়া।
হ্যাঁ, গার্জিয়ান হাতে তুলে দিতে পারতো। কিন্তু আজকাল যদি কত রকমের একটা চক্রবক্র শুরু হচ্ছে শুনছি আমরা পত্রপত্রিকায় পাই, তো সেই জায়গায় আমি গেলাম না। তারপরেও যে শিশুটার জন্য একটা চিন্তা, তাই আমরা বাজার কমিটির সবাই মিলিত হয়ে ওনার একটা ভালো বাড়িতে কিভাবে যেতে পারে বা কি বন্দোবস্ত করার জন্য আপনাকে ডাকা।
দাদা, আপনার নামটা?
আমার নাম হরিমাধব দেবনাথ।
আপনি চরিলাম বাজারের?
চরিলাম বাজারের ব্যবসায়ী।
চরিলাম বাজারের কমিটির দায়িত্বে আছে?
হ্যাঁ, আমার কমিটির দায়িত্বে আছে, আমি উপদেষ্টা কমিটি।
চরিলাম বাজারে
একটা ছোট বাচ্চা মানে বিশালগড় থেকে একটা অটোতে চাইপা এখানে আইছে তার মানে বোনের জামাইয়ের বাড়িতে আসার লেগে। তো হে মনে হয় রাস্তা ভুইলা গেছে গা। তখন কি তাকে বাজার সেক্রেটারি দেখছে, মানুষে যখন কইছে বাজার সেক্রেটারি তারে উদ্ধার করে আমরা ফোন করছে এবং বাজার সেক্রেটারি এখানে খুব অগ্রণীয় ভূমিকা পালন করছে।
কোন বাজার এটা?
এটা চরিলাম বাজার।
এখন কি শিশুটা কই লইয়া যেতেছে?
এখন আমরা হের বাড়িতে যামু, বাড়িতে গিয়া হের প্যারেন্টসের যখন প্রমাণ পামু, প্যারেন্টসের হ্যান্ড ওভার করে দিমু এবং হের বোনের জামাইরও আমরা সঙ্গে নিতে আসি এই কারণে।
স্যার, শুনতে পেলাম একটা অটো চালক নাকি একে 10 টাকা ভাড়ার বিনিময়ে নিয়ে আইছে। স্যার, এই উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
না, এই বিষয়ে মানে সমাজে অটো চালায় মানে হ্যাঁ অ্যাডাল্ট, তো সমাজের কাছে আমার বার্তা থাকবো যে মিনিমাম এত ছোট বাচ্চারা যাতে কোনো সময় ইয়ে না করে, 10 টাকার বিনিময়ে হ্যাঁ জীবন 10 টাকার থেকে অনেক মূল্যবান। তো আমার সমাজের কাছে বার্তা থাকবো যে এরকম যাতে না করে মানে ভবিষ্যতে, এবং আমরা যদি এরকম আর পাই কোনোদিন, তাহলে লিগ্যাল অ্যাকশন অ্যাপ্রোপ্রিয়েট ভাবে নেওয়া হইব।
Thank you sir.
Tripura রাজ্যের মানুষের মানবিকতা কোথায় গিয়ে পৌঁছেছে তা আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। একটি ছোট্ট শিশুর সাথে যদি একটি সাধারণ, একটি ম্যাচিওর মানুষ যদি এমন দুর্ব্যবহার করে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কি হবে? এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।